স্যার আসসালামু আলাইকুম। তো আমি গুজব টিভির সাংবাদিক বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বাংলাদেশ এশিয়া কাপের পর আপনি বাংলাদেশের টিম সদস্যদের নিয়ে কি কি চিন্তা ভাবনা করতেছেন, যদি আপনি আমাদের দর্শকদের একটু জানাইতেন তাহলে হয়তো দর্শকরা একটু মানে মানে একটু মনে মনে আর কি বুঝতে পারতো যে আমাদের বাংলাদেশ সম্পর্কে পরবর্তীতে আর কি কি আপনারা পদক্ষেপ নিতে যাচ্ছেন।
হ্যাঁ, তুমি অবশ্যই ঠিক কথা বলেছো। তো আমাদের বাংলাদেশের টিমের সদস্যদের জন্য আমরা এবার নতুন নিয়ম করতেছি যে যারা বেতন সাত লাখ পায় তাদের আমরা বানাবো দশ লাখ, যারা দশ লাখ পায় তাদের বানাবো পনেরো লাখ। তো এর পাশাপাশি তাদের বউ সহকারে তারা বিভিন্ন দেশে আমেরিকা, কানাডা, রাশিয়া এগুলোতে তারা হানিমুন করতে পারবে একদম ফ্রিতে। এরকম আমরা আরো অনেকগুলো তাদের সুবিধা নিয়ে সামনের দিকে আর কি এগোচ্ছি। কারণ বর্তমানে আমাদের তো বিসিবিতে তাদের টাকার জন্য ফান্ডের কোনো অভাব নেই, বলা যায় এক প্রকার আমাদের বিসিবি ফান্ডে টাকার পাহাড় আছে, বুঝতে পারছো?
স্যার সবই তো শুনলাম, আজকে রাত্রে যে পাকিস্তানের কাছে বাংলাদেশ হারলো এটা কি আপনার খবর আছে? খালি তো আপনি সবগুলো খালি উন্নতির ছোঁয়া দিয়ে পাহাড় সমান করতেছেন, এটা কি আপনি জানেন?
হ্যাঁ, তুমি কি বললে? মাউয়ার গুলারা পাকিস্তানের কাছে একশো পঁয়ত্রিশ রানের মধ্যে ওয়াল আউট হয়ে গেছে। এই মাউয়ার প্রকার কুদাল লাগবে, বিভিন্ন প্রকার রাস্তা ছেড়ে যে পুকুর, নদী নালা, খাল বিল আছে, এগুলো এদেরকে দিয়ে কাটাইতে হবে। এই মাউয়ার গুলারা বাংলাদেশের টাকাগুলো এইভাবে খাবে আর নাটক করবে ওখানে নাকি ওরা প্রেম চুদায় নাকি? হ্যাঁ, কারণ মামার বাড়ির আবদার পাইছে, ইচ্ছে মতো ওরা খেলাধুলা করবে ওখানে। কেউ ব্যাট আন্দাজ গুন্দায় চোখ এমনি একদিকে দেখে বল মারবে, আবার কেউ বল কোন দিকে যাচ্ছে, ব্যাট কোন দিকে, এগুলোর দিকে দেখবে না। এর ফুল টিমটাকে আমরা এখন বহিষ্কার করে দেবো, রাখবো না বাংলাদেশ টিম এগুলোকে। এগুলোকে নিয়ে আমাদের খেলার বদলে ধান চাষ করলে বাংলাদেশের কৃষিকাজে বহুত পরিমাণে।